আসসালামু আলাইকুম। আমি এখানে আজকে একটি বাচ্চার হার্টবিট পাচ্ছি না, সেটা দেখাবো। এখানে বাচ্চার পেট দেখতে পাচ্ছেন, গোল চাঁদের মতো যেটা হয় সেটা মাথা, আর এটা হলো পেট, দ্বিতীয় গোল যেটা আমরা পাই। এর ভিতরে একটি এরিয়াতে ঠিক এই জায়গায় হার্ট লাফায়। আপনারা সব অন্যান্য আমার ভিডিওতে দেখতে পাবেন কত সুন্দর হার্ট লাফাচ্ছে, সেই ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে, হার্ট বিটটা পুরো দেখা যায় এবং বোঝা যায় যে হার্টবিট লাফাচ্ছে। এখানে আমি কোনো হার্টবিটের লাফানো দেখতে পাচ্ছি না এবং আমি এটা মেজার করলাম, সম্পূর্ণ এক দাগ আসছে। একটা মানুষ মারা গেলে যেমন ইসিজিতে এক দাগ আসে, ইসিজি যেমন আপ ডাউন করে তেমন দেখা যায় না, সেরকম এখানেও দেখা যাচ্ছে না। কিন্তু এখানে বাচ্চার মাথা, পা, বাচ্চা যে মেয়ে বাচ্চা, এটাও আমি দেখতে পেলাম, সব কিছু ঠিকঠাক, কিন্তু বাচ্চার হার্টবিট নেই। এই যে এখানে আমি বাচ্চার হার্টবিট পাইনি। তো এটা সাত মাসের একটি বাচ্চা এবং এই বাচ্চাটি এখন নর্মাল ডেলিভারির মাধ্যমে বের করে ফেলতে হবে মৃত বাচ্চা হিসেবে। ধন্যবাদ।